আজকের এই ভিডিওতে আমি হয়ে যাবো মিস্টার বিস্ট। যারা আমার এই ভিডিওটা শেয়ার করবে তাদের থেকে দশজনকে আমি দেবো পাঁচশো টাকা করে। এই পাঁচশো টাকা করে দেওয়ার কারণ একটাই, আজকে আমার পেজে ষোলো হাজার ফলোয়ার কমপ্লিট হয়েছে, এর জন্য যারা এই ভিডিওটা শেয়ার করবে তাদের থেকে দশজনকে আমি দেবো পাঁচশো টাকা করে। এখন আমি আবাসরের ফেমাস একটি জায়গায় আছি, এই জায়গাটা কিসের জন্য ফেমাস এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন যে আমি আবাসরের ফেমাস জায়গাটার ভিতরে আছি, এই জায়গাটার নাম ইশারা ফান। এই জায়গাটার ফেমাস হওয়ার কারণ একটাই, আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন, এই গাছের ভিতরে যে ফুলগুলো দেখতেছেন, কিছুদিন পর মানে যখন সিজন আসবে গাছের যে পাতাগুলো দেখতেছেন সবগুলাই ঝরে মাটিতে পড়ে যাবে, শুধু এই গাছের ভিতরে ফুলই থাকবে। এর জন্য এই ইশারা ফান জায়গাটা অনেক ফেমাস। এখন যে আমি সৌদি আরবিয়ার আবাসরের ফেমাস একটি জায়গার ভিতরে আছি, সবাই বলে এই জায়গাটা নাকি এখানে গাছের ভিতরে যে ফুলগুলো ফুটে এই ফুলের জন্য ফেমাস। এখানে আসার পর আমার আরেকটা জিনিস অনুভব হইতেছে, এখানে যে সুন্দর গাছগুলা, এই গাছের যে ছায়া, মানে এই গাছের ছায়ার জন্য আমার এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। কারণ যখন আপনার মাথার উপরে সূর্য থাকবে তখনও আপনি এখানে টাইম পাস করার জন্য সুন্দর একটা স্পেস। আমি এই ভিডিওতে বলছি যারা আমার ভিডিওটা শেয়ার করবে তাদের থেকে দশজনকে আমি পাঁচশো টাকা করে দেবো। যারা আমার ফলোয়ার আছেন, আমার ভিডিওটা শেয়ার করছেন, আপনাদেরকে আমি অবশ্যই পাঁচশো টাকা করে দেবো। আর আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ আমাকে ষোলো হাজার ফলোয়ার কমপ্লিট করার জন্য। দশজন যদি আপনারা পাঁচশো টাকা করে পান, এখানে মোট একত্রিত করলে টাকাটা হইতেছে পাঁচ হাজার টাকা। আমি যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই আমার ষোলো হাজার কমপ্লিট হওয়ার কারণে এই টাকাটা আমি একটা গরিব মানুষকে দিতাম। এখন আপনারা চাইলে একটা গরিব মানুষকে টাকাটা দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ আমাকে ফলো করার জন্য। এবং সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাকে একটা কমেন্ট করে যাবেন যে আপনি ভিডিওটা শেয়ার করছেন, যেন আমি নিশ্চিত হতে পারি আপনি ভিডিওটা শেয়ার করছেন।